Hello friends, welcome to my channel love tarot triple two. কেমন আছেন বন্ধু? আমরা সবাই জানি চার তারিখ একটা পূর্ণিমা ছিল। তো এই পূর্ণিমার যে হয়েছে, আমরা জানি Energy shifting হয় পূর্ণিমা অমাবস্যাতে। তো এই পূর্ণিমাতে আপনার ভালোবাসার কি, ভালোবাসার মানুষের কি এনার্জি শিফট হলো আপনার জন্য, কি থিঙ্কিং আছে, তার চিন্তাভাবনা কি এখন আপনাকে নিয়ে চলছে, সেটা নিয়ে একটা রিডিং করব। তো যারা প্রথম এসেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন বন্ধু, কারণ আমি এখানে যে রিডিংটা করি সেটা টোটালি আমার সাবস্ক্রাইবার বন্ধুদের জন্য করি, কারণ তাদের সাথে আমার অলরেডি এনার্জি এক্সচেঞ্জ হয়ে গেছে। যদি আপনি প্রথমবার এসে থাকেন অবশ্যই এনার্জিটা এক্সচেঞ্জ করবেন আর ইউনিভার্সকে ধন্যবাদ জানাবেন, ঠিক আছে? পার্সোনাল রিডিং যদি নিতে হয় seven four three nine six nine three zero one five হচ্ছে আমার নাম্বার। কাইন্ডলি মেসেজের মাধ্যমে যোগাযোগ করবেন। Personal reading are not free, ওটা চার্জেবল। ওকে ফ্রেন্ডস, তো চলুন দেখে নেব আপনি যে মানুষটাকে প্রচণ্ড ভালোবাসেন এই পূর্ণিমাতে তার এনার্জি কি শিফট হলো, তার এনার্জি কি শিফট হলো। ইউনিভার্স প্লিজ গাইড মি, আমার আমার বন্ধুদের প্লিজ গাইড করুন universe please, thank you so much. কি এনার্জি শিফট হলো? ওকে ওকে দেখুন, আপনার মানুষটা আপনার মানুষটা বর্তমানে আগের থেকে অনেক বেশি বুঝতে শিখেছে। আগে যে জিনিসটা নিয়ে উনি হয়তো তর্ক বিতর্কের মধ্যে যেত, আগে যে জিনিসটা নিয়ে উনি ঠিক মতন চিন্তাভাবনা করতে পারতো না, এখন ওকা ওনার চিন্তাভাবনার বিকাশ ঘটেছে। উনি এখন বুঝতে পেরেছে কোন জায়গায় কি কথা বলা উচিত, কিভাবে একটা সম্পর্ককে মেনটেন করা উচিত। একটা সম্পর্ককে আগে নিয়ে যাওয়ার জন্য, একটা হ্যাপি ফ্যামিলি থেকে শুরু করে একটা সম্পর্ককে বিয়ে অবধি নিয়ে যাওয়ার জন্য যেটা প্রয়োজন সেটা হচ্ছে ভালোবাসা এবং আন্তরিকতা। উনি বুঝতে পেরেছেন যে উনি আপনাকে প্রচণ্ড ভালোবাসেন এবং আপনার ওনার যে বন্ধন, এটা হচ্ছে ইউনিভার্সাল বন্ধন। উনি ফিল করেন আপনাকে উনি ভীষণ পরিমাণে ভালোবাসেন। আপনাদের কাস্ট ডিফারেন্স হতে পারে, আপনাদের বয়স ডিফারেন্স হতে পারে, হতে পারে আপনারা অনেকেই আছেন যারা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার থেকে এই রিডিংটা আমাকে দেখছেন। তো উনি বোঝেন যে যতই আপনাদের মধ্যে ডিফারেন্সিয়েশন থাকুক না কেন, মানুষটা কিন্তু আপনাকে খুব পরিমাণে ভালোবাসেন, তার আপনার প্রতি যথেষ্ট আবেগ, অনুভূতি এবং টান রয়েছে এবং সে বুঝতে পেরে গেছেন যে একটা সম্পর্ককে টিকিয়ে রাখার জন্য যেটা সবথেকে বেশি প্রয়োজন সেটা হচ্ছে ব্যালেন্স। এখন তিনি সেটাই করছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই ছিল রিডিং। ইউনিভার্সকে ধন্যবাদ জানান, পজিটিভ থাকুন। Hare Krishna, Radhe Radhe, thank you.